সালামুন আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আপনাদের সামনে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনি কি কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, সমাধান খুঁজছেন? তাহলে এই ভিডিওটি দেখুন, আপনার সমাধান পেলেও পেতে পারেন। তো যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি চাচ্ছেন, খুব কষ্ট হচ্ছে আপনাদের, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সমাধান নিন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি কোষ্ঠকাঠিন্যের উপর হবে। তো যারা কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি চান তারা ভিডিওটি অবশ্যই দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল বাটন চেপে দিন যাতে নোটিফিকেশনটি আপনারা আরও ভিডিও পেতে পারেন। তো আসুন আমরা আলোচনায় যাই। তো প্রথমে দেখব যে আসলে কোষ্ঠকাঠিন্য কেন হয়। কোষ্ঠকাঠিন্য বিভিন্ন কারণে হতে পারে, যেমন অলস জীবনযাপন করলে, রুটি, যব, শাকসবজি কম খেলে, জলপান কম করলে, অনিয়মিত খাবার খেলে, চর্বি মশলাদার খাদ্য খেলে। কোষ্ঠকাঠিন্য হলে কি হয়? মনে হয় পেট ভার হয়ে আছে, পেটে পায়খানা জমে আছে, শরীরে শক্তি থাকে না, সারাদিন শরীর ম্যাচ ম্যাচ করে, কোনো কাজকর্ম ভালো লাগে না, অস্বস্তি লাগে, পায়খানা শক্ত হয় এবং পরিষ্কার হয় না, অনেক কোদ দিয়ে সেটা বের করতে হয় এবং এই কোদ দিয়ে বের করার সময় অনেকের মলদ্বার ফেটে যায় এবং ফেটে যেয়ে দেখা যায় সেখান থেকে রক্ত বের হয়, জ্বালা করে, ব্যথা করে, যন্ত্রণা হয়। তো আপনারা যারা ভুক্তভোগী তারাই আপনারা বুঝছেন যে কেমন কষ্টকর একটা রোগ কোষ্ঠকাঠিন্য।
কিছু ওষুধ আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা দোকান থেকে ভালো মানের ওষুধগুলো আপনারা নেবেন, না পেলে আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের চেম্বার থেকে নিয়ে যেতে পারেন। তো আপনারা নোট করুন। তো প্রথমেই আপনারা খেতে পারেন নাক্স ভোম, নাক্স ভোম মাদার টিংচার। এটা প্রতি রাতে বা দিনে তিনবার করে খাওয়ার আগে পাঁচ থেকে দশ ফোঁটা করে আপনারা খেতে পারেন, ভালো রেজাল্ট আপনারা পাবেন। এরপর একটা কম্বিনেশন ওষুধ আপনাদের বলছি, এটি হাইড্রাস্টিস can ল্যাক্সোকিউর সিরাপ, যেটা তৈরি করেছেন জেবক্স কোম্পানি। আমি এটি রুগী ক্ষেত্রে দিয়ে অনেক উপকার পেয়েছি এবং রোগীরা ভালো রেজাল্ট পাচ্ছে। তো এটির দাম একশো চল্লিশ টাকা রাখা হয়েছে। তো আপনারা এটি এক চামচ করে বা দুই চামচ করে দিনে তিনবার খাবার পর আপনারা খাবেন, আশা করা যায় ভালো উপকার আপনারা পাবেন। এতক্ষণ তো বললাম চিকিৎসার কথা, কিন্তু যাদের খুবই কোষ্ঠকাঠিন্য হয়ে গেছে, আপনারা খুব কষ্ট পাচ্ছেন, অনেক ওষুধ খেয়েও আপনারা মুক্তি পাচ্ছেন না, ইমার্জেন্সি পায়খানা হওয়ার দরকার, তো আপনাদের একটা টিপস দিচ্ছি। আপনার বাণিজ্যিক দোকান থেকে সোনা পাতার গুঁড়া, খুব অল্প পরিমাণ, দাম খুব কম, আপনারা এগুলো নিয়ে আসবেন। নিয়ে এসে এক চিমটি করে সকালে, দুপুরে, রাত্রে আপনারা খেতে পারেন, তাহলে খুব দ্রুত আপনাদের মল পরিষ্কার হবে এবং আপনারা শান্তি পাবেন। তো ভিডিওটি আর বড় না করে সকলের প্রতি পরিশেষে আহ্বান থাকবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এম এন হোমিও হলের সাথে থাকুন আরও হোমিও রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, সালামুন আলাইকুম।